আমিও প্রথম প্রথম ভাবতাম মুসলমান কত মুসলমানে দেখে না অবশ্য আমরা কত ভাগ্যবান আমরা কত ধন্য ভগবানের পূজা করি ভগবান না দেখে আমরা চিন্তা করি না মা দুর্গা আর কালীর আবির্ভাব কত বছর আগে ঘটেছে আর কালী সাড়ে তিন হাজার বছর আগে কয় বছর আগে সাড়ে তিন হাজার বছর আগে ভগবান দুর্গা আর ভগবান কালীর চেহারাটা ডাকিয়ে দেখছে যে এইরকম ছিল যদি শ্রীকৃষ্ণ কারো মুখাপেক্ষী নন তাহলে করুক্ষেত্রের যুদ্ধে মহাভারতের যুদ্ধে যাইয়া কেন অর্জুনের সহযোগিতায় যুদ্ধে বিজয়ী হলেন মুক্তি পাওয়ার কোনো রাস্তা কি আপনার জানা আছে যেই কাজ করলে দুনিয়াতে শান্তি পাওয়া যাবে আর পরকালে মুক্তি পাওয়া যাবে এরকম কোনো রাস্তা কি আপনার জানা আছে নাকি বলে কেন কেন এটা জানে না কেরা কেমনে মুক্তি কোথায় কয় মুক্তি তো এবাদতে তোমাকে আবাদত করবো কা ভগবানের ভগবান কি ঝামেলা না কারণ বারো মাসে তেরো জন ভগবান কোন ভগবানের আবাদত করবো কোন ভগবানের আরাধনা করবো না বাবা কই তুমি বলতে চাও কি এইটা বলতে? আৰু কিচ্ছু না জানতে চাই বলতে চাই না বলার কিছু নাই জানতে চাই আমি বলে হে বলে কি জানবা আমি বলি বাবা দুনিয়াতে শান্তি পরকালে পরকালে মুক্তির পথ জানা আছে নাকি বলেন না আমি আমার জানাস কি আমি বললাম বাবা বেদের মধ্যে মন্ত্রখানা ব্রাহ্মণেরা লিখে ব্রাহ্মণের বলে দুনিয়াতে শান্তি আর পরকালে যদি মুক্তি পেতে চায় আর কোন রাস্তা নাই পথ নাই মত নাই একত্র মনুপশ্বাস সৃষ্টিকর্তা এক আল্লাহকে মেনে নাও

যে রে মানে বলে সেই সৃষ্টিকর্তা যে সরস্বতী মানে সেই এক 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 জায়গায় একজন এক জায়গা ভগবানের পরিচয় লাভ করা যায় কি জায়গা ভেদে ভগবানের পরিচয় লাভ করা যায় বাবারে বলি বাবা সৃষ্টিকর্তা একজন তিনি কে বলে শ্রীকৃষ্ণ আমি বললাম বাবা না হতে পারে বারো মাসে তেরো ভগবান শ্রীকৃষ্ণ এটার প্রমাণ কি ভগবান শ্রীকৃষ্ণ ধর্মগ্রন্থ বেদ বলে বেদ বলে না প্রতিমা বেদ বলতেছে আমি সৃষ্টি করছ আকার আকৃতি নাই নাই ছবি নাই কোনো আকার নাই আকৃতি নাই দেখা যায় না ধরা যায় না ছোয়া যায় না লাল নীল হলুদ না সবুজ তা অনুভব করা যায় না বলে সৃষ্টি কর্তা যদি তাই হয় বলো মা দুর্গা আর কালীর আবির্ভাব কত বছর আগে ঘটেছে কয় দুর্গা আর কালী সাড়ে তিন হাজার বছর আগে কয় বছর আগে সাড়ে তিন হাজার বছর আগে ভগবান দুর্গা আর ভগবান কালীর চেহারাটা কে দেখছে যে এরকম ছিল এত সুন্দর ছিল দুর্গা কে দেখছে এটা যে আমার ভগবান এত সুন্দর দেখছে কে কালি রিজে জিব্বাটা দের হাত ঝুলে আছে এই জিব্বাওয়ালা কালি দেখছে কি কি বাবা আজগুবি প্রশ্ন করো কেন কি ঘটনাটা কি আমাকে আপনি আমারে পণ্ডিত বানাইছেন না ফোন পণ্ডিতের বাহাদুরি আছে না রাজা না পরে আসলাম কি আর দেখতেছি কি দেখব না বাবা নে তারপর কি করবি আমি বললাম বাবা সৃষ্টিকর্তার না আকার নাই আকৃতি নাই ধরা যায় না দেখা যায় না সোয়া যায় না লাল নীল হলুদ সব স্তব অনুভব করা যায় না তাইলে 12 মাসে 13 জন খোদা পাইলাম কোথায় 33 দেব দেবী তুলসির গাছে তলায় নাকি 64 কোটি ভগবান এটার কোথায় আছে তার কোন প্রমাণ বাবা কয় মানে কি বলতে চাও আর বলতে চাই না তুমি শুনতে চাইতেছিস কি শুনবা আমি বললাম বাবা এরপরে তোমার কাছে আমার দ্বিতীয় তৃতীয় নম্বর প্রশ্ন বাবা জানতে চাই কয় কি জানতে চাও আমি বললাম বাবা গো ধরে নিলাম শ্রীকৃষ্ণই আমার ভগবান তাহলে আমাকে একটু বুঝাইয়া দেন বেদ বলে এক মে বা দ্বিতীয় সৃষ্টিকোষতা নাকি এক দ্বিতীয় তিনি একজন এক বলে হা শ্রীকৃষ্ণ তো এক কি শ্রীকৃষ্ণের মতো কেউ নেই কেউ নেই আমি কোথায় মেনে নিলাম শ্রীকৃষ্ণই ভগবান ভগবান দ্বিতীয় ধরে খামারে দিয়া জান বলে কি আমি বললাম এবম ম অদ্বৈতম বলে মানে কি আমি বললাম বাবা বাবা ভগবান নাকি এক অদ্বিতীয় নাকি কারো মুখাপেক্ষী নন বলে হ্যাঁ সত্যি তো তাই আমি বললাম বাবা সত্যি যদি তাই হয় এবার জবাব যদি শ্রীকৃষ্ণ কারো মুখাপেক্ষী নন তাহলে করুক্ষেত্রের যুদ্ধে মহাভারতের যুদ্ধে যাইয়া কেন অর্জুনের সহযোগিতায় যুদ্ধে বিজয়ী হলেন গণনা করার কি দরকার ছিল কি তাহলে বোঝা গেল তিনি একক তিনি কারো মুখাপেক্ষী তিনি অমুখাপেক্ষী নয় বাবা কই তাতে কি সমস্যা কি আমি বলি তিন নম্বর মন্ত্রের ব্যাখ্যা আপনি আমাদের দেয়া যাবেন বলে কি বলে একম ব্রহ্ম দ্বৈত নাasti nohina naasti kinchan এই তিন নম্বর মন্ত্রের ব্যাখ্যা দেন এই মন্ত্রের মধ্যে বলা হয়েছে সৃষ্টিকর্তার না আছে আহার না আছে নিদ্রা তিনি খায়ও না ঘুমায়ও না তিনার স্ত্রীও নাই সন্তানও নাই তিনি জন্ম দেয় নাই জন্ম গ্রহণ কখনো করে নাই এই মন্ত্রের ব্যাখ্যা বুঝাই দেন এই মন্ত্রের ব্যাখ্যা জানাই দেন বলে বাবা মন্ত্রের ব্যাখ্যা কি বললাম বাবা ভগবানের নাকি সৃষ্টি কর্তার নাকি স্ত্রীও নাই সন্তানও নাই খায়ও না ঘুমায়ও না কিন্তু আমি যতটুকু দেখলাম মহাভারতের মধ্যে লেখা আছে ভগবান শ্রীকৃষ্ণ শুধু খাইছে এরকমটা নয় মাখন চুরি পর্যন্ত করে খেয়েছে

ষোলো হাজার তার মানে বোঝা গেল ভগবান শ্রীকৃষ্ণ আমার সৃষ্টিকর্তা নয় বলে কেন শেষ না আরো বাবা কি বলবার বলা তো শেষ আমি সৃষ্টির জন্ম দেয় নাই জন্ম করে নাই कहां সত্যই তো हमको যদি তাই হয় ভগবান শ্রীকৃষ্ণের মা আছে বাবা আছে জন্ম গ্রহণও করেছেন তার প্রমাণ আমরা প্রত্যেক বছর দেখতে পাই 104 তম শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত জন্মাষ্টমী ব্রত জন্মদিন পালন করে তার মানে ভগবান শ্রীকৃষ্ণ আমার সৃষ্টিকর্তা পারেন আমি তারই ভগবান আপনি বারো মাসে তেরো জন তেত্রিশ কোটি দেবদেবী তুলসীর গাছে তলায় আরো চৌষট্টি কোটি ভগবান আপনি এই সবগুলোর সঙ্গে যেই জনের সঙ্গে আপনি তিনটা মন্ত্র মিলিয়ে দিতে পারবেন আমি তাকেই সৃষ্টি করতে পারব